Hello my dear aspirants, welcome to Smilestudy Hub Competitive English. তোমাদেরকে আজ আরও একটা খুব ইম্পর্টেন্ট ভিডিওতে আমি স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটা মূলত তাদের জন্য যারা মিসলেনিয়াস মেন্স এক্সামের জন্য সিলেক্টেড হয়েছে, আর তাদের জন্য যারা মেন্স এক্সামে সিলেক্টেড হওয়ার পরেও চাকরিটা পাওয়ার আশা রাখছো এবং সঠিকভাবে নিজের প্রস্তুতি নিতে চাইছো। এই ভিডিওটার মাধ্যমে আমি আলোচনা করব এমন দুটো ভুল, যে দুটো ভুল তোমরা যদি এই মুহূর্তে করো তাহলে কিন্তু একটা বড় সম্ভাবনা আছে যে এবারের মিসেলেনিয়াস মেন্স কিন্তু তুমি পাশ করতে পারবে না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথম যে ভুলটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে মেটেরিয়ালের আধিক্য। অর্থাৎ এই মুহূর্তে অর্থাৎ দু হাজার পঁচিশ সালে যদি আমরা একটু চোখ রাখি আমাদের মেটেরিয়াল ইন্ডাস্ট্রিতে যারা বিভিন্ন সরকারি চাকরির জন্য মেটেরিয়াল বানায়, তাহলে আমরা দেখব যে সমস্ত রকম পরীক্ষা সমস্ত রকম ভাবেই কিন্তু তারা প্রচুর প্রচুর নোটস নিয়ে আসে। এবং যেহেতু বিভিন্ন পাবলিকেশনস, বিভিন্ন ইনস্টিটিউটের কাজ তোমাদের অবধি নোট এবং মক টেস্ট পৌঁছে দেওয়া, কিন্তু তোমাকে চুজ করতে হবে যে কখন কোন মক টেস্ট এবং কোন নোটটা তোমাকে ফলো করতে হবে। কারণ অতিরিক্ত খাবার, অতিরিক্ত মক টেস্ট, অতিরিক্ত নোটস তোমার জন্য কিন্তু হার্মফুল হতে পারে। এবার আমি আসি কিভাবে। অর্থাৎ আজকে যেই মুহূর্তে আমি ভিডিওটা বানাচ্ছি আর আমাদের হাতে প্রায় তিরিশ থেকে বত্রিশ দিন হয়তো সময় আছে, আর যেহেতু এইটুকু সময় আছে তার মধ্যে তোমার মধ্যে কিন্তু অ্যাংজাইটি কাজ করবে। তোমরা কমেন্ট সেকশন আমাকে জানিও যে তোমাদের কার কার মধ্যে এক্সামটাকে নিয়ে কিন্তু যথেষ্ট ভয় এবং অ্যাংজাইটি কাজ করছে। তো এই অ্যাংজাইটিটা যে এই মুহূর্তেই কাজ করবে, তুমি হয়ে উঠবে একটা বড় সংখ্যক ব্ল্যাকশিপ ইনস্টিটিউটদের কাছে কাস্টমার। আর যেহেতু তুমি তাদের কাছে কাস্টমার হয়ে উঠবে এবং এটাই পারফেক্ট টাইম থাকবে তোমাকে সেই জিনিসটা সেল করার যে জিনিসটা তোমার হয়তো লাগতো না। এবার তাহলে সেটা কি করে বুঝবো? সেইটা আমরা এভাবে বুঝবো যে যখন আমাদের তিরিশ বা বত্রিশ দিন পরীক্ষাটার বাকি এবং আমরা অলরেডি একশো পঁয়তাল্লিশের মতো একটা কাট অফ ক্লিয়ার করেছি, সেইখানে গিয়েও যদি তোমার ইচ্ছে হয় যে তুমি আরো একটা সাবজেক্টের জন্য চারটে করে বই কিনবে বা চারটে করে সোর্স ফলো করবে, সেই বিষয়টা কিন্তু তোমার জন্য পার্মানেন্টলি হার্মফুল হতে পারে। আর একটু ডিটেলে বুঝিয়ে দিচ্ছি, কিন্তু ভিডিওটাকে আমি সংক্ষিপ্ত রাখবো। সেটা হচ্ছে যে ধরো তোমার কারেন্ট অ্যাফেয়ার্স এর একটা পোর্শন আছে বা ইংরেজির একটা পোর্শন আছে, অঙ্কের একটা পোর্শন আছে, তুমি প্রত্যেকটা পোর্শনের জন্য তুমি একাধিক নোট ফলো করছো। এবার এতে কোনো ইনস্টিটিউট বা পাবলিকেশনস এর কিন্তু কোনো দোষ নেই। আমাদের কাজই হচ্ছে যে জিনিসটা আমরা তৈরি করি সেটা সম্পর্কে তোমাদেরকে জানানো। কিন্তু তুমি ডিসাইড করবে যে ওই মুহূর্তে কি সত্যি সত্যি ইতিহাসে দুটো মেটেরিয়াল আমার লাগবে। হতে পারে দুটো মেটেরিয়ালই খুব ভালো, মেটেরিয়াল নিয়ে কোনো প্রশ্ন নেই, কিন্তু তোমার কি ওই মুহূর্তে লাগবে? যদি উত্তর না আসে তাহলে আর মেটেরিয়ালটা কিনবে না। দু নম্বর দেখবে কারেন্ট অ্যাফেয়ার্স এর ক্ষেত্রে একটা খুব বড় ব্যাপার চলছে সেটা হচ্ছে how to manage current affairs. তো সেই কারেন্ট অ্যাফেয়ার্স ম্যানেজমেন্টের জন্য যদি তোমার মনেই হয় যে তুমি কোনো সোর্সকে ফলো করবে, তাহলে যে কোনো একটা সোর্সকে ফলো করো। আমি অনেকের কাছ থেকে ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং আমাদের অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে কিন্তু খোঁজ পাচ্ছি, তোমরা প্রত্যেকেই জিজ্ঞাসা করছো স্যার কারেন্ট অ্যাফেয়ার্সকে ম্যানেজ কি করে করবো। তো আমি সেরকমও একটা ভিডিও ফ্রি অফ কস্টে তোমাদের জন্য আগামীকাল আনতে চলেছি। যদি তোমাদের মনে হয় যে ভিডিওটা তোমরা দেখতে চাও বা আমার বানানো উচিত তোমাদের জন্য যে how to manage current affairs for miscellaneous mains, তোমরা এই কমেন্ট সেকশনে কারেন্ট অ্যাফেয়ার্স লিখবে। তো সেক্ষেত্রে কোনো একটা সাবজেক্ট বা কোনো একটা সেগমেন্টকে পূর্ণ করার জন্য এই তিরিশ দিনে অধিকাংশ বই পড়ার কোনো দরকার নেই, কারণ তোমরা যদি সেটাকে পড়ো, মাল্টিপল মেটেরিয়ালস যদি যাও, তাহলে তোমাদের যেটা হবে মাল্টিপল টাইম রিভিশন করার সময়টা কিন্তু তোমরা পাবে না। আর যদি মাল্টিপল টাইম রিভিশন করার সময় তোমরা না পাও, তাহলে গিয়ে যতগুলো মেটেরিয়াল তোমরা পড়েছো সমস্ত মেটেরিয়াল পড়া কেনা ব্যর্থ হবে। তখন কিন্তু এটা বলা যাবে না যে এই ইনস্টিটিউট ভুল মেটেরিয়াল দিয়েছে বা সেই ইনস্টিটিউট ভুল মেটেরিয়াল দিয়েছে, কারণ ইনস্টিটিউট পাবলিকেশনস এর কাজ তোমাদের সামনে জিনিসটাকে আনা, তোমাদেরকে ডিসাইড করতে হবে তোমরা সেটাকে অ্যাভেল করবে কিনা। তো এটা ছিল প্রথম পয়েন্ট। আর সেকেন্ড পয়েন্ট হচ্ছে মক টেস্ট রিলেটেড। ঠিকই শুনছো, সেকেন্ড পয়েন্টটা হচ্ছে মক টেস্ট রিলেটেড। একটু মন দিয়ে শুনবে প্রত্যেকে, এবং এই ভিডিওটা শেষে যারা প্রথমবার আমার চ্যানেলে এসেছো তাদের জন্য ডেফিনেটলি সারপ্রাইজ থাকবে। সারপ্রাইজটার জন্য কিন্তু ভিডিওটা শেষ অবধি দেখতে হবে। তো এই মক টেস্টটাকে প্রপারলি কিভাবে দেবো সেটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি যে মক টেস্ট প্রপারলি যদি আমরা না দিই তাহলেও কিন্তু পরীক্ষাটা আমরা ফেল করে যেতে পারি। ওকে, তো মক টেস্ট দেওয়ার একটা হেলদি ওয়ে আছে। তো এক্ষেত্রে হেলদি ওয়েটা কিরকম হবে? সেক্ষেত্রে আমরা যতক্ষণ না আমাদের টপিকটাকে কমপ্লিট করব, অর্থাৎ তুমি ধরো একটা কারেন্ট অ্যাফেয়ার্স এর টপিক পড়ছো, আমি একটা ছোট্ট উদাহরণ তোমাদের জন্য নিচ্ছি যে উদাহরণটা ধরো তোমরা এইবারের বেস্ট বুকস অ্যান্ড অথর্স পড়ছো, তো বেস্ট বুকস অ্যান্ড অথর্সটা পড়ার পর তার বেসিসে তুমি সেকশনাল মকটা দাও, এবং আমি ভিডিও শেষে খুব সুন্দর একটা সেকশনাল মকেরও একটা ডিটেল তোমাদেরকে দেবো। তো সেই রকম ভাবে দাও যারা সেটাকে প্রপারলি ফলো করবে, ভায়োলেট করবে না সিলেবাসটাকে। তোমার ধরো ইতিহাসের কোনো একটা পার্ট তুমি পড়লে, পড়ার পরে মক টেস্ট দাও, তুমি একটা পার্টকে ঠিক করে কমপ্লিট করলে না, তার বাইরে গিয়ে তুমি মক টেস্ট দিচ্ছ, তাহলে কিন্তু very sorry to say mock টেস্টে গিয়েও তুমি একটা ডিমোটিভেশন পাবে এবং তোমার কিন্তু মেইন এক্সামটা কিন্তু ক্র্যাক হওয়ার চান্সটা অনেকটা কমে যাবে। তো এরকম বেশ কিছু ছোট ছোট মিস্টেক্স আমার চোখে পড়ে, সেই জন্য আমি তোমাদের সাথে ভিডিওতে এসে শেয়ার করি। আর যারা ভিডিওটা এখন অবধি দেখেছো প্রত্যেকে জানিয়ে রাখি, আমি সুমিত স্যার দীর্ঘ বারো থেকে তেরো বছর ইংলিশ ল্যাঙ্গুয়েজ এবং লিটারেচার তোমাদেরকে সাফল্যের সাথে পড়িয়ে আসছি, এবং আমার আগামী ডাব্লিউবিসিএস রাইটিং ব্যাচ লঞ্চ হতে চলেছে ফিফথ অগস্ট থেকে। তার ডিটেলস আমি এখানে দিয়ে দেবো। আমাদের ব্যাচটা কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে টপ রেটেড রাইটিং ব্যাচের মধ্যে পড়ে। তার রিভিউ তোমরা ফেসবুক, ইউটিউব এবং গুগলে পেয়ে যাবে। এবং অবশ্যই আমাদের অ্যাপ লঞ্চ হয়ে গেছে, যারা চাও আমাদের বিভিন্ন আপকামিং কোর্সেস সম্পর্কে জানবে তারা আমাদের অ্যাপটাও জয়েন করতে পারে। তো টপ রেটেড ইংরেজি ইনস্টিটিউটটা চালানোর সাথে সাথে আমি তোমাদেরকে অবজার্ভ করি যে তোমাদের কোথায় কোথায় প্রবলেম হতে পারে এবং সেগুলোকে নিয়েই আমি একমাত্র আলোচনা করি। এবার আমি সুখবরটাতে আসি, সেটা হচ্ছে মিসেলেনিয়াস মেইনসে যারা বসেছো তাদের যাদের সমস্যা ইংরেজির এক দেড়শো নম্বরের পেপারটা নিয়ে হচ্ছে, তাদের জন্য কিন্তু আমি আমার পেইড ব্যাচটা বা পেইড গাইডেন্সটাকে ফ্রি করে দিয়েছি।
এবং সেটা কেন করেছি, তার কারণ আমার ইউটিউব চ্যানেল বা তোমাদের সকলের প্রিয় ইনস্টিটিউট দশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করতে চলেছে এবং আমাদের অলরেডি সেভেন জুলাইয়ের ব্যাচ কিন্তু ফুল হয়ে গিয়েছে। তো সেই জন্য তোমাদের সেই আনন্দটা শেয়ার করার জন্য আমি মিসলেনিয়াস মেন্সের এই তিরিশ দিনের যে পুরো সেশনটা আছে তোমাদের জন্য ফ্রি করেছি, যেখানে তোমরা স্পেশালি কি পাচ্ছ, তোমরা ডাউট ক্লিয়ারিং পাচ্ছ, বাকি জিনিসগুলো নিয়ে না আলোচনা করছি না, তার উপরেও যেটা পাচ্ছ সেটা তোমাদের কপি চেকিং। তোমরা ঠিকই শুনছো, ফ্রি অফ কস্টে তোমাদের কপি চেকিংও কিন্তু আমি নিজে করে দেবো, কারণ আমি চাই যে আরো বেশি সংখ্যক ছেলে মেয়ে এগিয়ে আসুক এই ফিল্ড, এবং তোমরা আমাদেরকে এত সাপোর্ট করছো সেই জন্য এটা আমাদের তরফ থেকেও তোমাদের জন্য একটা গিফট। তো কি করে এই ফ্রি ব্যাচটা তোমরা জয়েন করবে তার ডিটেলস এর ভিডিওটা লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশনে, আর ডিসক্রিপশনে একটা মিসেলেনিয়াস মেন্স ব্যাচ দিয়ে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক থাকবে, সেখানে ক্লিক করে তোমরা জয়েন করে নিতে পারবে। আর ভিডিওটা শেষ করার আগে বলি, এটা কোনো পেইড প্রমোশন নয়। মিসলেনিয়াস মেন্সের জন্য যারা এখনো একটা অল ওভার কোর্স খুঁজছো তারা কিন্তু ভিশন ডাব্লিউবিসিএস এর কোর্সটাকে জয়েন করতে পারো। আমার দেখা খুব ভালো এবং ওয়েল ম্যানেজড কোর্স কিন্তু ভিশন ডাব্লিউবিসিএস তোমাদেরকে দীর্ঘ পাঁচ থেকে ছ বছর সময় ধরে প্রোভাইড করে আসছে। তো প্রত্যেকের সঙ্গে দেখা হচ্ছে আগামী ভিডিওতে। Let's crack with Smile, be with Smile Study Hub.